বাবারে, এই চাঁদপুরের উদ্দেশ্যে ভাইরা গাড়ি নিছে, চাঁদপুর থেকে আইছে ভাইরা। এই বড় ভাই লালমনি জেলাবড়বাড়ি হাট থেকে চাঁদপুরের উদ্দেশ্যে, এই কুমিল্লা চাঁদপুর অনেক গরু নেয় এরা। এরা কিন্তু বেশিরভাগ খোঁজ পায় আর এক দালাল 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 ভাই, ওরা ভাইয়ের মাধ্যমে মানে এক দালাল থাকে আর এক দালালের মাধ্যমে এরা আসে। এনে কিন্তু ইউটিউবার নাই, তারপরেও কিন্তু তারা খোঁজ নেয় খোঁজ নেয় এই হাটে আসে অনেক। এই চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর থেকে আসে ভাইরা। আপনারা সরাসরি আসতে গেলে চাঁদপুর থেকে, কুমিল্লা থেকে, ঢাকা থেকে, যে যেখান থেকে আসবেন, রংপুর মডার্ন থেকে হাতের ডান পাশে গাড়ি চলে কুড়িগ্রামে লাইন চললে, লাইনে গাড়ি চললে বড় বাড়ি শিমুলতলা নামবেন। বুধবার রবিবার এই দুই দিন সপ্তাহে এই হাট বসে আপনারা আসতে পারবেন। এখানে কোনো ই নাই, হাট গরু কিনবেন তিনশো পঞ্চাশ টাকা নেয় ওষুধ খরচা, না তিনশো পঞ্চাশ টাকা ওষুধ খরচা নেয়। আপনারা আসতে পারবেন। ঢাকার পাইকার খুবই কম আসে, দিনাজপুর ওদিকের লোক বেশিরভাগ গরু নিয়ে যায়, ওই দিনাজপুর ওই ওই বাজারে বেশিরভাগ তোলে, বেশিরভাগ মানে ওরা বিক্রয় করে বেশিরভাগ। কারণ আমাদের এই এই জেলার লোক একটু মানে ই বেশি, ব্যবসায়ী খুবই কম, গিরি বেশি, দালাল আছে কিন্তু খুবই কম। দেখেন এই এই হাট যদি আমি সারাদিন দেখাই, সারাদিন দেখাই আমি তাও পারবো না, এই সম্ভব না আমাকে দিয়ে। কে এক ঘন্টা লাইভ করছি, অর্ধেক রাস্তা যেতে পারে নাই। মানে গরুর ষাঁড় গরু দেখা পেতে, গাই আটি, বাছুর আটি, বকনা, তারপরে হাড্ডি সার, তারপরে হল গাই, এই সমস্ত অস্টল গাই, দেশি গাই, দেশি দেশি গায়ের বাছুর, অস্টাল গায়ের বাছুর, এগুলো দেখে তো সারাদিনে কুল পাবো না। এই যে এলা বাইরে আছে চাঁদপুরের উদ্দেশ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।